আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দিনী ভাই বোন, যে যেখান থেকে আমাকে দেখছেন, শুনছেন, আল্লাহ রব্বুল আলামিন সবাইকে সুস্থ রাখুক, হেদায়েত দান করুক, আমিন। প্রিয় দিনী ভাই বোন, ইসলাম প্রচার এবং ইসলাম প্রচারের গুরুত্বের বিষয় নিয়ে একটি হাদিস এবং 8টি আয়াত আমি পর্যায়ক্রমে 9টি পর্বে আলোচনা করেছি। এটাই হচ্ছে সর্বশেষ এবং দশম পর্ব। আল্লাহ রব্বুল আলামিন সূরা নাহালের 125 নম্বর আয়াত, 16 নম্বর সূরার 125 নম্বর আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আল্লাহ রব্বুল আলামিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিচ্ছেন দাওয়াত দিন এবং কিভাবে দাওআত দিতে হয় সেই বিষয়ে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, উদউ, হে নবী আপনি দাওয়াত দিন, আহ্বান করুন, ইলা সাবিলি রব্বিকা, আপনার রবের দিকে, আপনার রবের পথে, বিল হিকমাতি, কিভাবে? হিকমতের সহিত, ওয়াল মাউইজাতিল হাসানা, সুন্দর উপদেশের মাধ্যমে। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিচ্ছেন, হে নবী আপনি মানুষকে দাওয়াত দিন আল্লাহর পথে, আল্লাহর দিকে, সুন্দর সহজ সরল ভাষায়, সাবলীল ভাষায়, আপনার কথার মধ্যে মাধুর্যতা থাকবে। আপনি কথা বলবেন যাতে তার হৃদয়ে স্পর্শ করে যায়। আপনি এমনভাবে উপস্থাপন করুন, আপনার কথাগুলো এমনভাবে মানুষকে বলুন, এমন প্রমাণ উপস্থিত করুন, এমন যুক্তি পেশ করুন, এমন বিচক্ষণতার সহিত কথা বলুন যাতে মানুষ খুব সহজে আপনার কথাটাকে গ্রহণ করে নিতে পারে, সে যাতে বুঝতে পারে এটাই হচ্ছে একমাত্র উত্তম বাক্য, এটাই হচ্ছে আল্লাহর কথা। আপনি এমনভাবে মানুষকে বোঝান, এমনভাবে কথা বলুন যাতে একটা মানুষের দেহে প্রাণ নেই বলা যায়, সারাক্ষণ সে দুষ্টামিতে মেতে থাকে, তার হৃদয় মরে গেছে বলা যায়, তার বিবেক বুদ্ধি কাজ করে না। আপনি তাকে এমনভাবে বুঝান যাতে তার হৃদয়ে আপনার কথাগুলো স্পর্শ করে, সে যাতে বুঝতে পারে যে এটাই হচ্ছে আল্লাহ তাআলার কথা, এটাই হচ্ছে আল্লাহর বাণী। এমন সুন্দরভাবে উপস্থাপন করুন, এমন সুন্দরভাবে কথা বলুন যাতে আপনার কথাগুলো শুনে তার হৃদয়ে ইসলামের পথে ফিরে আসার জন্য মনে চায়, মন এরকম বিগলিত হয়ে যায়।
অথচ প্রিয় প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রব্বুল আলামিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, প্রত্যেকটা নবী রাসূলকে যেভাবে শিখিয়ে দিল, অধিকাংশ বর্তমান সমাজের আলেমগণের মধ্যে সেটা পাওয়া যায় না। কি পাওয়া যায়? অধিকাংশ আলেমের মধ্যেই দেখা যায় ওয়াজের মঞ্চগুলো হাসি ঠাট্টার মঞ্চ বানিয়ে ফেলেছে, বিদ্বেষমূলক কথা বলে, একে অপরের বিরুদ্ধে বলে যাচ্ছে তো বলে যাচ্ছেই, কৌতুক বলছে, গান করছে, হাসি ঠাট্টা বিদ্রুপ, সেখানে জিকিরের নামে নাচানাচি, গাছে উঠা যাওয়া, বাসে উঠা যাওয়া, এই ধরনের মঞ্চ আমরা দেখতে পাই। আসলে এটা ওয়াজের মঞ্চ কিনা, জ্ঞান অর্জন করার মঞ্চ কিনা, সেটা আপনারা খুব ভালোভাবে জ্ঞান খাটিয়ে চিন্তা করলে বুঝতে পারবেন এরা হচ্ছে আলেম নামের জাহেল। তাদের কাছ থেকে আমরা হেদায়েতের বাণী কি পাবো? তারা নিজেরাই তো হেদায়েতের মধ্যে নেই। আমাদের ভুলের অভাব নেই, আমরা বুঝতে পারি না আমাদের কি করা উচিত। প্রিয় দিনী ভাই বোন, আমাদের ভুলের মধ্যে সর্বপ্রথম ভুল হচ্ছে আমরা পড়ি না। আমাদের পড়তে হবে প্রিয় দিনী ভাই বোন। আল্লাহ রব্বুল আলামিন প্রথম যে বাণী আমাদের জন্য পাঠিয়েছেন সেটা হচ্ছে ইকরা, পড়ো। আমরা তো পড়ি না ভাই, আমাদের পড়তে হবে নিঃসন্দেহে, না পড়লে আমরা অজ্ঞতার মধ্যেই থাকব। দ্বিতীয়ত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাস আলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যে বিষয়ে তোমাদের জানা নেই সেই বিষয়ে যে জানে তার কাছ থেকে জেনে নাও। প্রিয় দিনী ভাই বোন, আমরা যতটুকু সময়ই মনে করি যে ওয়াজের মঞ্চে গিয়ে আলেমদের কাছ থেকে শিখব, সেটা আমাদের শিখা হয় না। সেখান থেকে আমাদের অশ্লীলতা শিখতে হচ্ছে, বিনোদনের মঞ্চ বানিয়ে ফেলেছে তারা, তাদের কাছ থেকে আমরা বিদ্বেষমূলক কথা শুনি, আমরা কি শিখব? আমাদের শিখার অবস্থা খুব খারাপ, শোচনীয়। আপনারা দেখবেন আলেম নামের জাহেলরা এসে ভালো আলেমদের, বিজ্ঞ আলেমদের, উচ্চশিক্ষিত আলেমদের বকাঝকা দিচ্ছে, অশ্লীল ভাষায় বিদ্বেষমূলক কথা ছড়াচ্ছে, সুন্নাহকে ব্যঙ্গ করছে। আর কিছু ভালো আলেম রয়েছে যারা বিজ্ঞ আলেম, উচ্চশিক্ষিত আলেম, উচ্চমানের আলেম, তারা সুন্দর সাবলীল ভাষায়, সুন্দর ভাষায় অন্য ভাইকে, অন্য আলেমকে সুন্দর ভাষায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করে। কখনো কখনো রুক্ষ মেজাজেও দেখা যায়, কখনো কখনো খুব কড়াভাবে বলে, বললেও তাদের মধ্যে একটা বলার লিমিটেড থাকে। কিন্তু আলেম নামের জাহেল যারা রয়েছে তারা দেখবেন এসে অশ্লীল ভাষায় কথা বলছে, অশ্লীল ভাষায় যা খুশি অপবাদ দিচ্ছে, তারাই হাসাচ্ছে, তারাই এই মঞ্চটাকে বিনোদনের মঞ্চ, এই ওয়াজের মঞ্চটাকে, এই জ্ঞানের মঞ্চটাকে বিনোদনের মঞ্চ বানিয়ে ফেলেছে।
এই ধরনের আলেমদেরকে আমাদের চিনতে হবে, বয়কট করতে হবে। এই ধরনের আলেম আসলে আদৌ আলেম হয়েছে কিনা, তারা আসলে জ্ঞানী কিনা, সেটা বড় বোঝার বিষয়। প্রিয় দিনী ভাই বোন, অবশ্যই আপনাকে পড়তে হবে এবং আলেম চিনতে হবে। কে আলেম, কে আলেম, কার যোগ্যতা কতটুকু, সে কোন ভাষায় কথা বলছে, তার মুখের ভাষা, তার মাধুর্যতা, তার বলার ভঙ্গিমা, তার মুখের ভঙ্গিমা কতটুকু ভালো, সেটা আপনার জ্ঞানে খাটিয়ে বুঝতে হবে যে আসলে সে হচ্ছে সর্ব উৎকৃষ্ট মানের, সর্ব উৎকৃষ্ট, সর্ব উচ্চ শিক্ষিত আলেম। তার কাছ থেকে আপনার জ্ঞান অর্জন করতে হবে, তার সহবতে যে সঠিক ব্যাঠিক নির্ণয় করে শিখতে হবে, জানতে হবে। প্রিয় দিনী ভাই বোন, নিঃসন্দেহে আপনাকেই পড়তে হবে, আপনার বুঝতে হবে, আলেম চিনতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। আপনি যখন নিজে সঠিক জ্ঞান অর্জন করবেন, অপর ভাইকে সেই বিষয়ে অবগত করবেন, নিজে আমল করবেন, অপর ভাইকে আমল করার জন্য আহ্বান করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই কথাগুলো সঠিক বুঝে আমল করার তৌফিক দান করুক। সবাইকে আল্লাহ পাক সুস্থ রাখুক, হেদায়েত দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।